যে পদ্ধতিতে গারুলিয়া কাঙালিঘাটের গঙ্গা ভাঙার রোধে কাজ হচ্ছে, সেই পদ্ধতিতেই কাজ হবে, ব্যারাকপুরে জানালেন সেচমন্ত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গারুলিয়া কাঙালিঘাট এলাকায় গঙ্গা ভাঙন রোধে রাজ্যের সেচ দপ্তরের পক্ষ থেকে কাজ চলাকালীন সময়ে ফের গঙ্গা ভাঙনে তলিয়ে গিয়েছে তিনটি বাড়ি। সোমবার এলাকা পরিদর্শন করে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং অভিযোগ করেছিলেন, অবৈজ্ঞানিক পদ্ধতিতে গঙ্গা ভাঙন রোধের কাজ চলছে। সেই বিষয় নিয়ে মঙ্গলবার ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক বলেন, ইঞ্জিনিয়ারদের সঙ্গে গতকাল কথা হয়েছে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধানের বৈঠকে এবং ইঞ্জিনিয়াররা জানিয়েছেন সঠিক পদ্ধতিতেই কাজ করা হচ্ছে গঙ্গা ভাঙন রোধে কাঙালিঘাটে।
অবৈজ্ঞানিক পদ্ধতিতে হচ্ছে, যে পদ্ধতি সেটা?
না, আমি তো এটা বলতে পারবো না, সাংসদ কি বলেছেন আমি জানি না। আমি এটুকু জানি যে ইরিগেশন ডিপার্টমেন্টের কাজ করে ইঞ্জিনিয়াররা, যারা পড়াশোনা করে পাশ করেছে এবং তাদের যে ডিপিআর তারা যেটা করেছে, তার মাধ্যমেই সারা পশ্চিমবাংলা জুড়ে কাজ হয় এবং তারা এই কাজগুলো করে বিগত দিনে তারা নিজেরা বলছেন তারা সাকসেসফুল হয়েছে। স্বাভাবিকভাবেই আমি তো টেকনিক্যাল পার্সন নই, আমি ইঞ্জিনিয়ার নই, আমি মন্ত্রী হতে পারি, কিন্তু ওদের মতো ওই কাজটা অত ভালো তো আমি বুঝি না, আমাকে ওদের উপরেই নির্ভর করতে হবে। তো ওরা স্বাভাবিকভাবেই বলেছেন এই রকম কাজ করে আমরা বিগত দিনে সাফল্য লাভ করেছি, অতএব এই পদ্ধতিতেই কাজ হবে। আমি গারুলিয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমনকি সাংসদকেও আসতে বলেছিলাম। একটা গতকাল মিটিং হয়েছে এটা নিয়ে, সাংসদ আসেননি, কিন্তু চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এসেছিলেন, তাদের সাথে কথা হয়েছে। এই ভাঙনটা দীর্ঘদিন ধরে চলছে। এই ভাঙনের ফলে যে বাড়িগুলো চলে যাচ্ছে, আমি মিউনিসিপ্যালিটিকে অনুরোধ করেছি, আপনারা দেখুন যে এদের সাথে কথা বলে এদের কোনো পুনর্বাসন দেওয়া যায় কিনা। তারপর আমি ভাঙন ঠেকিয়ে দিতে পারলে, এটা তো একদিনের কাজ না, এটা দীর্ঘমেয়াদী কাজ। আমি যখন ঠেকিয়ে দিতে পারবো তখন আবার এদের ফিরিয়ে দেবো।
সাংসদ বলছেন তার ফান্ড থেকে দরকার হলে
বোল্ডারের জন্য টাকা দিয়ে তো আর ডিপার্টমেন্টের কাজ হয় না। উনি যদি টাকা দিতে চান, এদের পুনর্বাসনের জন্য টাকা দিলে আমার মনে হয় মানুষ উপকৃত হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।